অভিনেত্রী অঞ্জনার মৃত্যু রহস্য নিয়ে জলঘোলা, পালিত ছেলের দিকে সন্দেহের তীর। এদিকে গায়ক কুমার শানুর এক নোংরা অতীত জানতে পারলেন নেটিজেনরা। জেনে নিন বিস্তারিত। গত ৩রা জানুয়ারি মারা যান অভিনেত্রী অঞ্জনা। তার মৃত্যু নিয়ে সৃষ্টি হয়েছে রহস্যের জাল। কেউ বলছেন স্বাভাবিক মৃত্যু, কেউ আবার বলছেন অস্বাভাবিক মৃত্যু হয়েছে কিংবদন্তি এই অভিনেত্রীর। গত ৪ঠা জানুয়ারি মরদেহ গোসলের সময় অভিনেত্রীর শরীরে আঘাতের চিহ্ন দেখে উপস্থিত সবার মধ্যে নানা প্রশ্ন ওঠে। সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে অঞ্জনার মৃত্যু স্বাভাবিক মৃত্যু নয়। তারপর অভিযোগের তীর এসে দাঁড়ায় অঞ্জনার কথিত ছেলে নিশাত মনির দিকে। একাধিক শিল্পী অভিযোগ করেন অঞ্জনার ওপর অমানবিক নির্যাতন চালিয়েছে কথিত সন্তান নিশাত মনি। বিষয়টি নিয়ে উদ্বেগ জানিয়েছেন অঞ্জনার বোন রঞ্জনাও। ১২ জানুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে অঞ্জনার মৃত্যু রহস্য উন্মোচন এবং সম্পদের হিসাব চেয়ে বিচার জানিয়েছেন তিনি। এছাড়া চিকিৎসায় অবহেলা সহ আরও কিছু কারণে তার মৃত্যু হয়েছে বলে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত অভিনেত্রীর কাছের কয়েকজন শিল্পী অভিযোগ তুলেছিলেন। এক্ষেত্রে অঞ্জনার পালিত ছেলে নিশাত মনিকে সন্দেহ করছেন অনেকে। এসব অভিযোগের ভিত্তিতে চিত্রনায়ক ও শিল্পী সমিতির সহসভাপতি ডিএ তায়েবকে প্রধান করে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সংগঠনটি। তায়েব বলেন, অভিযোগ আমলে নিয়ে ৩ দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অনেক কিছু ঘোলাটে লাগছে। মনি, ড্রাইভারের নাম ও আইডি কার্ডে কোনো মিল নেই। পুরো বিষয়টি রহস্যজনক। ৩ দিনের মধ্যে কথিত সন্তান মনি এবং রিপন পুরো বিষয় নিয়ে মুখ না খোলে তখন আইনিভাবে বিষয়টি দেখা হবে। অভিযোগ প্রসঙ্গে নিশাত মনি বলেন, আমি ৩ দিনের মধ্যে শিল্পী সমিতিতে সব হিসেব জমা দেব। আমি যদি অপরাধী প্রমাণিত হই তাহলে আইন অনুযায়ী শাস্তি মেনে নেব। কিংবদন্তি গায়ক কুমার শানুর নামে এক নোংরা সত্য সামনে এসেছে নেটিজেনদের। সম্প্রতি এক অভিনেত্রীর সাক্ষাৎকারে উঠে আসে তার দাম্পত্য ও প্রেম জীবন নিয়ে। এক সাক্ষাৎকারে অভিনেত্রী কুনিকা সদানন্দ দাবি করেছেন, প্রথম স্ত্রীর সঙ্গে বৈবাহিক সম্পর্কে থাকাকালীনই তার সঙ্গে লিভ ইন করতেন কুমার শানু।
শুধু তাই নয়, জানা যায় গায়কের প্রথম স্ত্রী সেই সময় ছিলেন 6 মাসের অন্তঃসত্ত্বা। এর আগে রিয়েলিটি শো বিগ বসে এসে কুমার শানুর ছেলে জানকে বলতে শোনা গিয়েছিল, আমার জন্য আমার মা সব দায়িত্ব পালন করেছেন। আমার মা যখন আমাকে নিয়ে 6 মাসের গর্ভবতী ছিলেন তখন আমার বাবা মা আলাদা হয়ে যান, তাই আমি শৈশব থেকেই কেবল মায়ের সঙ্গেই বড় হয়েছি। এরপর শোনা যায় কুমার শানুর সঙ্গে তার প্রথম স্ত্রীর বৈবাহিক সম্পর্ক নষ্ট হয় মীনাক্ষী শেষাদ্রির সঙ্গে প্রেমের কারণে। মহেশ ভাটের জুর্মের প্রিমিয়ার শোতে অভিনেত্রীর সঙ্গে দেখা হয় কুমার শানুর, তারপরে শুরু হয় প্রেম।